হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো বরাবরের মতন আজকে আবার নেমে পড়ছি। আর দেখো সামনে আসে দেখো কি ম্যাচটা শুরু করছে, দাঁড়াবো MP5 এর চারটা হেডশট, এই তো হেডশট খায় এখন ক্লিয়ারটা করে দিয়ে নেই আগে। আর দেখো চারিপাশে এনিমি, বাইরে বাইরে আর বলতে বলতেই এসে মানে আমার ডাউন করে দেওয়া, মানে প্রত্যেক ভিডিওর এন্ট্রিতে আমার ডাউন না হলে ভালোই লাগে না। তো যাই হোক দেখো এখানে ডাউন হওয়ার পরে এ নুবরি কি করে ভাই, নুবরিকে বলছি রিভাইভ দিতে, কি করে ও ভাই জিরো টোকেন, তো এ তো রিভাইভও দিতে পারবে না মনে হয় ভাই, এখন ম্যাচটা খেতে হবে মনে হয়। তো দেখো এই জায়গায় ম্যাচটা খাওয়ার পরে আমার টিমমেটকে কোনো মতন বলার পরে তারা রিভাইভটা দিয়ে দেয় কোনো মতন। তো তারপর দেখো নেমে পড়ে এই জায়গায়, আর নামেই দেখো এই কি ম্যাচটা শুরু করে দিয়েছে তারা। এইবার M10 এর জাতা দেবো, আর দেখো জাতা দিতে দিতে অন্য কিছুর জাতা খেয়ে আমিই মরে গেছি। তো তারপরে দেখো নুবরির কাছে আছে কয়শো টোকেন, 300 টোকেন আছে, 300 দিকে রিভাইভ হবে। তো ফাইনালি দেখো আমাকে কিন্তু মানে 300 টোকেন দিয়ে রিভাইভটা দিয়ে দেয়। আর আমি ল্যান্ডিং করবো এই জায়গায়, দেখি এই জায়গায় ভালো লুট আছে সব কিছু। আর এই জায়গায় বলতে না বলতে ল্যান্ডিং করে ফেলেছি। আর দাঁড়াও ওকে এখন জাতা দিব, এইবার জাতা ভাই হেডশট লেগে গেছে বাইরে ভাই, জীবনে প্রথম মনে হয় এই গানের হেডশট লাগলো। তো যাই হোক এখানে এটাকে মেরে দেওয়ার পরে কি পাইছি ভাই, এই কান্না, এই ভাই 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 এক মিনিট এক মিনিট এক, আরে কি মারটা দিতেছে ভাই, দেখো নুবরি মেরে দিছে ভাই, নুবরিতে পুরো হয়ে গেছে। তো যাই হোক এখানে দেখো ও কিন্তু মেরে দিছে। আর আমি এই জায়গায় কি করবো, গোলালটাকে ফাটাই নেই, আবার মেডিকেট করা উচিত প্রথমে। দাঁড়াও মেডিকেটটাকে একটা মেডিকেট করে নেই, তারপর এখন গোলালটা ফাটাবো। আমার উপর দিয়ে চলে গেল, আরে নুবরি। তো যাই হোক গেছে, কোনো বিষয় না, আমি গোলালটাকে ফাটাই নেই। তো একটা গুলি আরে দুইটা মারছি, তারপরেও ফাটে না, কেমন রে ভাই, খালি গুলি করতেইছি করতেইছি, আর একটা মারলেই ফেটে গেছে, তো অলরেডি ফেটে গেছে। আর এখন আমাদের দরকার কিল, তো আমরা মাত্র দুইটা কিল করে মানে আমাদের কিলের লিস্টে নাম উঠাই ফেলেছি আর কি, দুইটা কিল করে। তো দেখো এই জায়গায় দুইটা কিল হয়ে গেছে, এখন দরকার খালি এনিমি, এনিমি পাইলেই হয়েছে। তো যাই হোক এখানে দেখো একটা এনিমি মানে যে কয়টা ছিল সে কয়টা মনে হয় তো মেরে দিছি, আর বাদ বাকি যা আছে সব মনে হয় ওই রিভাইভ পয়েন্টে বইছে ভাই রে ভাই, খেয়ালই করি নাই। ওই দেখো রিভাইভ পয়েন্টে বসে রিভাইভ দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এই যে এই জায়গায় একটা নেমে পড়ছে, দাঁড়াও একে একে যাতা দেবো, P90-র যাতা ভাই, এই P90-র হেডশট খাওয়া গেছে। আরে আরে রে ডাউন করে দিল রে ভাই রে ভাই, এই আমার টিমমেটকে ডাউন করে দিছে, দাঁড়াও আগে টিমমেটকে রিভাইভটা দিয়ে নেই। ভাই রে ভাই এনিমি কি রাশ দিছে আমাদের উপরে, মানে মাইরেই দিবে এমন একটা অবস্থা। যাই হোক আমার এখানে মেডিকেট করা দরকার একটা। তো দেখো এই জায়গায় এসপি আমার অটোমেটিক বাড়তেছে, এই যে দেখো ভাই টুকটুক করে। আর ওই তো সামনে আরেকটা এনিমি আছে, তো যাই হোক আগে মারতে হবে। আর এসপি এই যে ইনহেলার খেলে এমনিতেই বেড়ে যাবে, তো তার জন্য আর মেডিকেট করার কোনো প্রয়োজন পড়লো না। তো যাই হোক এখন এনিমি কই গেল, ওই যে সামনে দিয়ে পলাইতেছে, দাঁড়াও একে একে আগে একটা জাতা দিয়ে ডাউন করে, আরে এই তো ডাউন হয়ে গেছে। তো যাই হোক এখানে এটাকে ডাউন করে দেওয়ার পরে দেখো আর একটা এনিমি এই সাইডে ছিল, এটাকে দেখি যে ডাউন করে দিয়ে রাখছে ভাই, ওই একাই মেরে দিচ্ছে ভাই। ওই তো পুরো প্লেয়ার, এই যে নুবরি, নুবরি তো পুরো প্লেয়ার।
তো যাই হোক, ও কিন্তু এখানে মানে দুইটা প্লেয়ারকে একাই মেরে দেয়। তো ও তো পুরো হয়ে গেছে, আমি বট হয়ে গেছি। দেখো একটা কিলও পাচ্ছি না। তো যাই হোক, দেখো ওই যে সামনে একটা এনিমি আসতেছে, দাঁড়াও ওকে S80-র একটা টোকা, একটা দুইটা, আরে দুইটা গুলি লাগছে, কিচ্ছু হয় নাই। তো দাঁড়াও এইবার ফুল রাশ দিয়ে দেবো। গোলওয়ালটাকে ফেলে নিলাম, এইবার যাত্রা MP40-র যাতা দিয়ে ওকে ইজিলি মেরে দিলাম। তো যাই হোক, এটা স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল, মানে স্কোয়াড ধরে ওয়াইপ আউট হয়ে গেছে। রিভাইভ দেওয়ার জন্য যতদূর সম্ভব এদিকে আসছিল, তো কিন্তু সে এই জায়গায় এসে মারটা খেয়ে গেল। তো যাই হোক, এখানে আমাদের এখনো কয়টা কিল, মাত্র 5টা কিল হয়েছে, আমাদের কিন্তু আরো কিল করতে হবে। তো দেখা যাক এনিমিকে আরো পাবো কি আমরা আদৌ। তো এনিমি দেখো এই জায়গায় না পাওয়ার কারণে চলে আসি এদিকে, আর এদিকে আসতে না আসতে যে ক্যারেক্টারটা অন করে দেয়, আর দেখো এদিকে চলে যায়। আর আমি কিন্তু লোকেশনটা পেয়ে যাই যে উপরে একটা আছে, আর একটা এনিমি ওই সাইডে আছে, আমি মনে করছি ওটা আসবে না, তো ওদিকে আমি যাইনি। তো এটাকে মারার জন্য এখানে চলে আসি, আর MP40 দেখো একটা হেডশট দিয়ে এটাকে কোনো মতন তারপরে এটাকে মেরে দেই। তো এটাকে মেরে দেওয়ার পর ওই যে সামনের দিকে দেখো যে এনিমি বাইরে ভাই গুলাল ফেলা কত গেছে, ওই জায়গায় মনে হয় এক স্কোয়াড ধরে আছে। তো মানে লোকেশনে তো টের পাওয়া যাচ্ছিল যে ওই জায়গায় 2-3টা প্লেয়ার আছে। তো যাই হোক, এখানে দেখো আমার টিমমেট সবাই যেহেতু আছে, মানে আমরা তিনজন যেহেতু একসাথে আছি, তো তার জন্য কিন্তু এই জায়গায় আমরা ক্যাম্পিং করার একটু চেষ্টা করতেছি যে এই জায়গা থেকে আমরা ক্যাম্পিং করব। আর এই যে ভাই সামনে থেকে দুইটা গুলি করছে, ওটাতেই ড্যামেজে ডাউন হয়ে গেছে। দাঁড়াও একে রিভাইভ দিনে নুবরি ডাউন করে দিছে। তো যাই হোক, নুবরি কিন্তু ভালোই খেলতেছে, মানে প্রত্যেকটা সময়ই কিল করতেছে আর কি। তো যাই হোক, এখানে দেখো ওই যে আমার টিমমেট ওই সাইডে, আমরা দুজন এই সাইডে। তো আমরা এদিকে কোনো মতন কভার নিয়ে দাঁড়ায় আছি যে এনিমি যখন আসবে, আর আমি কিন্তু বারবার এটা মারতেছি আর লোকেশন দেখতেছি যে কোন কোন সাইডে এনিমি আছে। তো এনিমির দেখাই পাচ্ছি না। তো দেখো এনিমি এই সাইডে এটা ছেড়ে দিছি, ওই দিকে দেখা গেছে। তো ওদিক না যাই আমরা এই জায়গায় বসে বসে থাকি, দেখি এই সাইডে যদি এনিমি আসে তাইলে মারবো। এই দেখো এই যে চলে আসছে বলতে না বলতে, দাঁড়াও একে এসিটির একটা টোকা, আরে ভাই ড্যামেজ দিয়েছি, মারো মারো। আরে বলতে না বলতে মারার কথা বলছি, ও নিজেই মরে গেছে। তো যাই হোক, এখানে মারাটা খাইয়া গেছে। ওই এখন আমি রাশ দেবো। আরে ভাই পিছনে ছিল আর একটা, এইটা কি কোনো কথা ভাই, পিছন থেকে এসে এটা আবার আমার মেরে দিছে। তো দেখো লাস্ট প্লেয়ার আমাদের নুবরি থাকে, তো নুবরি কি রিভাইভটা দিতে পারবে? তো নুবরি রিভাইভটা দিয়ে দাও একবার, শুধু রিভাইভটা দিয়ে দাও প্লিজ। তো দেখি রিভাইভটা দিতে পারে কিনা। টোকেন আছে কত দেখছো ভাই, এক গাদি টোকেন ভাই, রিভাইভ দিতে পার নাই। সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।